জোয়ান তো তুই নাইলে তো উঠা লাগে। সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আসসালামু আলাইকুম। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করুন, সবাই কমেন্ট করুন, সবাই কিন্তু কমেন্ট করুন প্লিজ।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi Rannaghar থেকে কিন্তু আজকে লাইভে চলে আসলাম। সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান। প্রিয় ভাইয়ারা আপুরা সবাই কিন্তু কমেন্ট করুন, সবাই কিন্তু কমেন্ট করুন, সবাই লাইভে যুক্ত হয়ে যান। প্রিয় ভাইয়ারা আপুরা সবাই কমেন্ট করুন, সবাই কিন্তু কমেন্ট করুন, সবাই লাইক দিয়ে কিন্তু শুরু করেন প্লিজ। সবাই কমেন্ট করুন। প্রিয় ভাইয়ারা আপুরা সবাই কমেন্ট করুন প্লিজ। সবাই কমেন্ট করুন প্লিজ। প্রিয় ভাইয়ারা আপুরা সবাই কমেন্ট করুন, সবাই কিন্তু কমেন্ট করুন প্লিজ। সবাই আসছে আবার চলে যাচ্ছে, কমেন্ট করুন প্লিজ। সবাই কিন্তু একটা লাইক করে দিন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিন, সবাই কমেন্ট করুন। প্রিয় ভাইয়ারা আপুরা সবাই কমেন্ট করুন, সবাই কিন্তু স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিন আর সবাই কমেন্ট করুন। একটা লাইক কিন্তু হয়ে গেছে, সবাই লাইক করে দিন প্লিজ। সবাই একটা করে কিন্তু লাইক করে দিন প্লিজ। সবাই কমেন্ট করুন। সুমি রান্না করতে কিন্তু আজকে লাইভে চলে আসলাম, সবাই কমেন্ট করুন। মখলিস মিয়া আপু তোমার ক্যামেরাটা কেমন ঝিরঝির করছে? আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলবেন প্লিজ। সবাই কিন্তু একটা করে লাইক করে দিন আর সবাই ক্যামেরাটা ঠিক আছে কিনা একটু জানাবেন প্লিজ। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু বলবেন। আর সবাইকে বলছি স্ক্রিনে ডাবল টাচ করে একটা লাইক করে দিন প্লিজ।
প্রিয় ভাইয়ারা আপুরা সবাই কমেন্ট করুন প্লিজ। সবাই কিন্তু একটা করে লাইক করে দিন প্লিজ। অনেক বন্ধু কিন্তু ওয়াচিংয়ে আছেন, সবাইকে বলছি সবাই একটা করে লাইক করে দিন আর প্লিজ কমেন্ট করুন। সবাই কমেন্ট করুন ক্যামেরাটা কেমন ঝিরঝির করছে, হয়তোবা নেটওয়ার্কের প্রবলেমে। সবাইকে এরকম দেখছেন অবশ্যই কমেন্ট করুন। সবাইকে বলছি সবাই কিন্তু কমেন্ট করুন প্লিজ। আপু তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো? সবাইকে বলছি সবাই কিন্তু একটা করে লাইক করে দিন প্লিজ। সবাই কিন্তু একটা করে লাইক করে দিন প্লিজ। প্রিয় ভাইয়ারা আপুরা সবাইকে বলছি সবাই একটা করে লাইক করে দিন আর লাইভে কিন্তু যুক্ত হয়ে যান। সবার সাথে কিন্তু অনেক গল্প হবে, সবাই লাইভে যুক্ত হয়ে যান। প্রিয় ভাইয়ারা আপুরা সবাই সবার সাথে পরিচিত হব। আমিও ভালো আছি আপু। সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান। প্রিয় ভাইয়ারা আপুরা সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান। ওয়াচিংয়ে বসে না থেকে সবাই কিন্তু কমেন্ট করুন। Free fire lover, hi hello free fire lover ভাইয়া কেমন আছেন? কমেন্ট করুন প্লিজ। I love you. ঠিক আছে, আপনি কোথা থেকে লাইভটা দেখছেন ভাইয়া? কমেন্ট করুন।
সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করুন প্লিজ। সবাই কিন্তু লাইভে জয়েন্ট হয়ে যান। ফ্রি ফায়ার ভাইয়া আপনি কোথা থেকে দেখছেন? একটা লাইক করে দিন প্লিজ ভাইয়া। কলকাতা মুর্শিদাবাদ, ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনি একটা লাইক করে দিন প্লিজ। ভাইয়ার কি কোনো চ্যানেল আছে ভাইয়া? সবাই কিন্তু কমেন্ট করুন প্লিজ। ভাইয়া আপনার কি কোনো চ্যানেল আছে? না, ও আচ্ছা ভালো। সবাই কিন্তু কমেন্ট করুন প্লিজ। আর স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করে একটা লাইক করে দিন প্লিজ। না কি না ভাইয়া, বুঝতে পারলাম না। ভালো আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই কিন্তু স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করে একটা লাইক করে দিন প্লিজ। আর সবাইকে বলছি কমেন্ট করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বলো ভালো, ও আচ্ছা। সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। প্রিয় ভাইয়ারা আপুরা সবাই কমেন্ট করুন। ফ্রি ফায়ার লাভার ভাইয়া আপনি কি ফ্রি ফায়ার খুব ভালোবাসেন? সবাই কিন্তু কমেন্ট করুন প্লিজ।
সবাই কিন্তু কমেন্ট করুন প্লিজ, সবাই একটা কমেন্ট করুন প্লিজ। আর স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করে একটা লাইক করে দিন প্লিজ। আর সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান। আর কে কি করছেন অবশ্যই জানান। ইয়েস, ঠিক আছে ভাইয়া, সবার তো একটা পছন্দ আছে, আপনারও ফ্রি ফায়ার লাভার, ঠিক আছে। সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান। কি করব, অনেক ভালো। আপনি এত দূর থেকে যে আমার লাইভটা দেখছেন, অনেক অনেক খুশি হলাম। সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করুন। কি কমেন্ট করব? এই তো ভাইয়া বালা আছেন কি না, এটাই তো। কি কমেন্ট করবেন, ঠিকই তো। সবাই কিন্তু কমেন্ট করুন। সবার কি সন্ধ্যের কি খাওয়া দাওয়া হয়েছে? সবাই কি নাস্তা করে নিয়েছেন? সবাই কিন্তু এক এক করে কমেন্ট করুন। আর সবাইকে বলছি স্ক্রিনের মধ্যে ডাবল টাচ করে একটা লাইক করে দিতে পারেন। সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান। সবার কি সন্ধ্যের খাওয়া দাওয়া হয়েছে? সবাই কিন্তু কমেন্ট করুন। হামিদ ভাই হাই হ্যালো। হামিদ ভাই, সবাই কিন্তু কমেন্ট করুন প্লিজ। হামিদ ভাই হাই হ্যালো, কোথা থেকে দেখছেন ভাইয়া লাইভটা? ফ্রি ফায়ার লাভার ভাইয়া নাকি? সবাই কিন্তু একটা করে লাইক করে দিন প্লিজ। হ্যাঁ মখলিসমি, আচ্ছা আপু আপনার বাসা কোথায়? আমার বাসা ওই তো আপনার বাড়ির কাছেই।
সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান, সবাই কমেন্ট করুন। তাই নাকি? তাই নাকি? ও আচ্ছা। হামিদ ভাই কমেন্ট করুন। আপনিই তো মনে হয় আগে যে কমেন্ট করেছিলেন ফ্রি ফায়ার লাভার। হামিদ ভাই একজন নাকি দুজন একটু বলবেন। I love you two বলো। ও আচ্ছা, হ্যাঁ। বলো না, কি বলবো ভাইয়া? সবাই কিন্তু কমেন্ট করুন। I love you too. আচ্ছা বললে কি হবে, এই তো বলে দিলাম, এই তো আপনার কমেন্ট পড়ছি না, তো বলাও তো হয়ে গেল। আমি কি তোমার ভাই লাগে? জানি না তো আপনা ভাইয়া, কমেন্ট করে তো বলতে হয়। এখানে লেখা আছে হামিদ ভাই, আমি কি তোমার ভাই লাগে? ছেলে হলে তো অবশ্যই ভাই লাগে। সবাই কিন্তু কমেন্ট করুন। আপনি আপনা ভাইয়া কমেন্টে জানাবেন প্লিজ। একটু বলবেন প্লিজ। সবাই এখন কি করছেন একটু জানাবেন প্লিজ। সবাই কিন্তু লাইভে যুক্ত হয়ে যান। হামিদ ভাই, I am boy.
ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। লাইভটা বেশিক্ষণ আর চালু রাখবেন চালু রাখবো না।